বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। Thailand মানেই শুধু যে সুন্দর সমুদ্র সৈকত আর ঝলমলে শহর এমনটা নয়, এখানকার খাবার জগতেও আছে একেবারে অন্যরকম একটি এক্সপিরিয়েন্স। হাজার বছরের ট্রেডিশন আর লোকাল কালচারের মিশেলে তৈরি হচ্ছে কিছু খাবার যেগুলো অনেকের কাছে extreme food, যেমন ভাজা পোকামাকড়, করকরে বিচ্ছু, এমনকি বারবিকিউ কুমিরও আছে ভাই। এগুলো এখানে অনেকের জন্যই স্বাভাবিক street food, যেখানে আমাদের কাছে অদ্ভুত বা ভয়ের মনে হয়, সেখানকার মানুষের কাছে এগুলো উপভোগ করেন প্রতিদিনের মতো। সো হ্যালো ফুডিজ, আজকের ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব Thailand এ সেই এক্সট্রিম ফুড ওয়ার্ল্ডে এবং এখানে দেখাবো কেমন লাগে ওদের সব খাবার, আর কে জানে হয়তো চেখেও দেখবো কিছু। তো চলেন। সো আমি চলে আসছি হচ্ছে গিয়ে the Paris মার্কেটে। এটা হচ্ছে গিয়ে একটা নাইট মার্কেট বসে। এদিকে বেশ কিছু দোকান আছে যেখানে হচ্ছে গিয়ে ফ্যাশনেবল ড্রেসপত্র বিক্রি করে। এই জায়গাটার মধ্যে উপর দিয়ে সুন্দরভাবে লাইটিং টাইটিং করা, রাত হলে হয়তো বা এগুলো জ্বালায় দেবে। এবং এই যে হাতের বাম দিক দিয়ে হচ্ছে গিয়ে সব আইসক্রিম, ফুড সব কিছু দোকানগুলো। তো এদিক দিয়ে ঢুকে দেখি কি টাইপের ফুড এখানে পাওয়া যায়। এটা একদম লোকাল একটা প্লেস, এখানে বেশি একটা টুরিস্ট আসে না, সব লোকালরা এখানে খেতে আসে। তো আমরা খুঁজে এরকম একটা প্লেসে আসছি যেখানে হচ্ছে গিয়ে লোকালসরা এসে খাওয়া দাওয়া করে বা ডিফারেন্ট কিছু পাওয়া যায়। তো এর জন্য এই জায়গাটায় চলে আসা। তো দেখি এখানে কি কি তারা সেল করতেছে। এখানে পাত থাই আছে, পাত থাইয়ের অনেক খাবার দাবার আছে। সেটা পুরোটাই একটা মার্কেট, অনেক বড়। এখানেও তারা সাজায় রাখছে অনেক রকমের food, all sea foods, sea food আছে অনেক রকমের। নাইস। এখানে হচ্ছে মাছ আছে, র মাছ। What is the price for the this one? Price
Three hundred baht. Three hundred.
three hundred. How many pieces?
Uh, twelve.
Six,
Uh, twelve, twelve.
two,
Uh, how many pieces? Uh, this one, one plate, three hundred.
one. Okay, this one plate three hundred.
Yeah, this one, yeah, three hundred. Yes.
So there will be three, four, five, six, seven, eight, nine, ten,
Twelve.
twelve.
Yes.
So বারো পিসের মতো আছে এখানে three hundred করে। This one is the same price,
Uh, this one one hundred baht.
one hundred.
Yes, sir.
So this will uh, eat like this or you will cook barbecue?
Yeah, cool. Uh, barbecue.
one hundred. So there will be uh, four. There will be four. এখানে চারটা আছে হচ্ছে গিয়ে one hundred. So এখানে অনেক সুন্দর সুন্দর সি ফুডের এগুলো আছে। সো দেখি আমরা কোনটা ট্রাই করা যায়।
সো এখানে আসার পরেও নানা রকমের সি ফুড দেখতেছি। একশো বিশ এগুলা, একশো তিরিশ এগুলো, একশো তিরিশ বাত, একশো বিশ বাত। আর এখানে যা আছে সবই মনে হয় বিশ বাত করে। অক্টোপাস আছে, স্কুইড আছে, তারপরে এখানে ওই যে স্কুইড আছে ছোট ছোট, এগুলো হচ্ছে গিয়ে পোকা এক রকমের। সো এই পোকাগুলো হচ্ছে গিয়ে ওরা খায়। সো এখানে অনেক রকমের পোকা আছে, ঝিঝি পোকা, ঘাস ফড়িং, এগুলোই মনে হচ্ছে। So this is more local restaurants, যেটা বললাম, এগুলো ওরা খেয়ে থাকে। এখানে যে ছোট ব্যাঙ আছে, ছোট ছোট ব্যাঙ, ক্র্যাব, চিংড়ি মাছের মাথা, সেগুলি তারা এখানে সেল করতেছে। তো এইখানে আছে হচ্ছে গিয়ে ছোট শ্রিম্প। এটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে গিয়ে ওরা একদম জ্যান্ত দেয়, জ্যান্ত জিনিসটা খেতে হয়। Excuse me, what is the price for this one? The price how much?
City city C
Sixty. Sixty you will give. O, so এই কাপটার মধ্যে দিবে হচ্ছে গিয়ে সিক্সটি বাত ড্যান্সিং শ্রিম্প। সো এটা হচ্ছে গিয়ে এই মাছগুলো ধরে ওই দিক দিয়ে, ধরার পরে হচ্ছে গিয়ে ওটার মধ্যে দেয় সিক্সটি বাতে। সো আমাদের দেশে অলমোস্ট দুশো চল্লিশ টাকায়। ওকে, এই হচ্ছে গিয়ে ড্যান্সিং শ্রিম্প, এভাবে নাচানাচি করবে। Taste good, taste good, sweet, sweet. The taste is the shrimp is sweet. I will try, I will try, I will come back. So এদিক দিয়ে আছে হচ্ছে গিয়ে সি উইড, সি গ্রেপস, সেগুলি হচ্ছে গিয়ে সমুদ্রের আঙ্গুর। জানি না এটা টেস্ট কিরকম, এটা একশো বাত করে। এদিক দিয়ে সব ড্রিঙ্কসগুলো আছে, জুস, এটা বিশাল বড় মার্কেট একটা, জুস আছে। তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে চিকেন স্কিন, এখানে ওরা চিকেন স্কিন সেল করতেছে, চিকেন নুডলস সবকিছু আছে এখানটার মধ্যে। এখানে এই যে fish, sea bass, sea bass grill করতেছে, ওদের গ্রিল করার সিস্টেমটা একটু দেখান আপনারা। এই হচ্ছে গিয়ে ওয়ান সিক্সটি বাত মাত্র, এক একটা না হলেও এক থেকে দেড় কেজি করে আছে। এটা সি বাস আর তেলাপিয়া যে কোনো একটা হবে। এই যে ওরা গ্রিল করতেছে এভাবে, ভিতরে কয়লার হিট আসতেছে, এই হচ্ছে গিয়ে ওগুলো গ্রিল হচ্ছে ওয়ান সিক্সটি করে। মেবি তেলাপিয়া আর হচ্ছে গিয়ে this one is tilapia or sea bass, which one?
Yeah, yeah.
The fish name?
Tilapia.
Tilapia, okay. সেগুলি তেলাপিয়া একশো ষাট বাত করে ওরা বিক্রি করছে, চারশো আর ছয়শো সাড়ে ছয়শো টাকার মতো। তো এদিক দিয়েও অনেক কিছু আছে, ফুডের দোকান।
এ হচ্ছে গিয়ে Indian food, I guess Ashok Indian food. হ্যাঁ, এটা ইন্ডিয়ান ফুড, রাইস, সামোসা এগুলি বিক্রি করতেছে। এদিকে সব ফ্রেশ ফ্রুটস, এখানে ওই যে জুস আছে, খুব মজার মজার জুস, ট্র্যাপি ট্যাপি দেওয়া। এখানেও জুস আছে। হ্যালো, এইখানে একটু ভ্যারিয়েশন আছে ফুডগুলার, রাইস আছে, তারপর ওদের সব লোকাল ফুড মনে হচ্ছে এগুলা, সব লোকাল ফুডগুলো বিক্রি করতেছে ওরা। এখানে প্রাইস দেওয়া আছে ওয়ান টপিং ওভার রাইস চল্লিশ বাত, দুই দপ হচ্ছে গিয়ে পঞ্চাশ বাত, তিন ষাট, উইদাউট রাইস ফিফটি বাত। তো এখান থেকে আপনি বুফের স্টাইলে যেটা খুশি নেবেন, নেওয়ার পরে তারপরে খাবেন, সেই অনুযায়ী প্রাইস হবে। এখানে গ্লাস নুডলস সেল করতেছে। সো এই একটা দুইটা সাইড আসলাম, দুইটা সাইডে হচ্ছে এরকম অবস্থা, ওই সাইড আরো আছে, চলেন যে দেখি ওখানে কি কি আছে। এখানে এই নারকেল পাওয়া যায় পঞ্চাশ বাত করে, তার মানে চার পাঁচ বিশ, দুইশো টাকা করে বা ডাব। ওদিকটা যেয়ে দেখি কি আছে আরো। সো আমরা হাঁটতে হাঁটতে সি ফুড, এখান থেকে হচ্ছে কি এই ফ্রাইড শ্রিমগুলো নিলাম। তো যেটা দাম পড়লো হলো গিয়ে দেড়শো বাত। তো এই যে আমারটা নিয়ে নিচ্ছে অলরেডি, ছয় পিস আছে, এগুলির মধ্যে সাত পিস, আমি যেটা নিচ্ছি সেটার মধ্যে ছয় পিস, বড় বড় বারবিকিউ করে দিছে। তো এখানে আরো অনেক ভ্যারাইটি রকমের ফুড আছে, অনেক ভ্যারাইটি রকমের ফুডস আছে, এবং হচ্ছে গিয়ে ফিশ টিশও আছে, এগুলো ওরা সেল করতেছে। Barbecue crocodile, this one is crocodile, crocodile crocodile আছে আর কি। এটা কুমিরের মাংস, এটা হচ্ছে গিয়ে চিকেন, এটা beef and pork chicken. And এখানে আছে ফিশ দিয়ে অনেক কিছু, স্পাইসি না, এটা লিখে রাখছে স্পাইসি না। সে এক্সট্রিম ফুডগুলোর মধ্যে এটার মধ্যে হচ্ছে কি এটা ক্রোকোডাইল, এটাও খাওয়া হারাম, ওইটা খাওয়া হারাম, নাহলে একটা ট্রাই করে দেখতাম। সো এই হচ্ছে গিয়ে এখানের ফুডগুলা। সো হচ্ছে গিয়ে আমি ফিফটি বাতে নিলাম, ওর সাথে কথা বলে ওই করে দিল। What kind of spices you are giving, can you tell me? This one what? Tasting salt. And this one
One
what is the name? এটা মনে হয় বাদাম পাউডার, আর এটা হচ্ছে সো হচ্ছে গিয়ে এখন এটার মধ্যে ও দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে মরিচ, এটা হচ্ছে লেবুর জুস, লেমন না, lemon. This one is fish sauce. And এই হচ্ছে গিয়ে এখন দিচ্ছে হচ্ছে গিয়ে আমাকে শ্রিমগুলা। সো এই যে ধরতেছে, ধরে ধরে এই যে দিচ্ছে এখন, এই যে লাফায় লাফায় পড়তেছে অনেকগুলি শ্রিম, এসব লাফালাফি করতেছে। সেই ভাই বানায় দিচ্ছে আমাকে, ভাই ভালো মতো বানায় দিয়েন। হ্যাঁ, সব এখানে লাফাচ্ছে।
So this is the shrimp. এই যে দিয়ে দিল আমাকে, এই যে লাফাচ্ছে সবগুলো। সো টেস্ট করে দেখি এটা টেস্ট কীরকম। সবগুলোর সাথে এই করে একদম মিক্স করে নিই, ঝালমুড়ির মতো মাখায় নিতে হবে। It's like বালাচাও, এটা বালাচাওর মতো হয়ে যাবে পুরো জিনিসটা। সো এখন মিক্স করে দেখি খাওয়া দাওয়ার পরে কেমন টেস্ট, খাওয়ার সময় আপনাদেরকে শেয়ার করতেছি। সো ওখান থেকে নিয়ে আসলাম হচ্ছে গিয়ে ড্যান্সিং শ্রিমগুলো, এবং একটু আগে যেটা দেখালাম আপনাদের, এই যে এইগুলো নিয়ে আসছি আমরা। এটা ছয় পিস ছিল, মোটামুটি ভালো বড় সাইজ। এগুলির প্রাইস পড়ছে হচ্ছে গিয়ে ছয় পিস দেড়শো বাত, that means হচ্ছে গিয়ে ছয়শো টাকা বাংলাদেশে, ছয়শো থেকে কিছু কম। সো এখন এটা ট্রাই করে দেখি কেমন টেস্ট হয়। একটা চিলি পেস্ট দিছে, এই যে হচ্ছে গিয়ে একটা চিলি পেস্ট, এই চিলি পেস্টের সাথে দিয়ে এই যে এভাবে ডিপ করে খাচ্ছি আমি। একবারে এটার খোসা সহ খেয়ে ফেলতেছি। টেস্টটা ভালোই লাগতেছে আমার কাছে, taste is good. So এটা দিয়ে এটার টেস্টটা ভালোই, এটার টেস্টটা ভালোই ছিল। মাথা সহ এছাড়াও সব কিছুই ট্রাই করবো। এটা জাস্ট আগে বডি পার্টটা খাচ্ছি, একজনের জন্য গুড ইনাফ। এটার কোয়ান্টিটি অনুযায়ী, টেস্ট অনুযায়ী গুড ইনাফ। পাতায়াতে আসলে অবশ্যই এই জিনিসটা ট্রাই করে দেখবেন, বা সি ফুড যদি অন্য কোথাও পাওয়া যায় মাস্ট ট্রাই। আমি তো আজকে যেই মার্কেটে আসছি এটা হচ্ছে নাইট মার্কেট, এবং বেশিরভাগই এখানে লোকালস, সব থাইল্যান্ডের লোকাল, খুব বেশি ফরেনার্স বা ট্যুরিস্ট এখানে নাই। অলরেডি হচ্ছে গিয়ে এক্সট্রিম ফুড ট্রাই করার জন্য একটা নিয়েছি হচ্ছে গিয়ে ড্যান্সিং শ্রিম্প। আর এই শ্রিম্পটা কেনার সময় ওই দোকানটার মধ্যে ওরা ক্রোকোডাইল বারবিকিউ সেল করতেছিল। সো ওই পর্যন্ত এক্সট্রিমে যাব না। অ্যান্ড রাইট now যে এক্সট্রিমটা হচ্ছে এটা শেষ করার পর আপনাদের সাথে শেয়ার করতেছি এটা টেস্টটা কেমন ছিল। সো শ্রিম্প খাওয়া শেষ। এই ছিল হচ্ছে গিয়ে আমার এক্সট্রিম ফুডের মধ্যে হচ্ছে গিয়ে এটা ড্যান্সিং শ্রিম্প, নাচানাচি করতেছে সবগুলো, সব লাইভ। এবং এটার সাথে তো মিক্সচারটা দেখলেনই কী কী দিছে। সো অলরেডি ম্যারিনেশন হয়ে গেছে সবগুলো লেমন জুসের সাথে। সো ফার্স্টে আমি অল্প একটু নিয়ে টেস্ট করে দেখি how is the taste, because this is the first time আমি এটা খাচ্ছি extreme food হিসাবে। সো টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। আর একটু টেস্ট করি।
অনেস্টলি স্পিকিং আমার ভালো লাগছে জিনিসটার, কোনো স্মেল নাই, পুরোটা একটা সালাদের মতো লাগতেছে এখন আমার কাছে, যেহেতু লেমন জুস দেওয়া আছে এবং কিছু ভ্যারিয়েশন দেওয়া আছে এটার মধ্যে, পেঁয়াজ টিয়াজ সহ। সো আমার কাছে ভালোই লাগছে জিনিসটা, কোনোভাবেই বোঝা যাচ্ছে না এটা আমি একটা র জিনিস খাচ্ছি। সো এক্সপিরিয়েন্স ওয়াজ গুড এবং experiment was good. Seriously is good, you must try. দেখে অনেকের একটুখানি প্রবলেম হতে পারে যে লাইভ জিনিসটা কীভাবে খাচ্ছি, বাট এখানে পুরোটা ম্যারিনেশন হয়ে গেছে। ম্যারিনেশন হওয়ার পরে বোঝা যাচ্ছে না এটা একটা র চিংড়ি খাচ্ছি আর কি। এই হচ্ছে কি চিংড়ি মাছগুলো, লেমন গ্রাসও দেওয়া আছে, লেমন গ্রাসেরই স্মেলই বেশি পাওয়া যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে না যে আমি এরকম একটা র জিনিস খাচ্ছি। Must try, taste is good. চল্লিশ বাতে worth it, definitely worth it. So খাবারগুলি enjoy করি, তারপরে আরও কিছু এক্সপ্লোর করলে আপনাদের সাথে শেয়ার করতেছি ব্যাপারটা, যে আরও কিছু extreme food হয়তো বার খাওয়া হবে না, because আমরা ফুল খাওয়া দাওয়া করে। So thank you very much for watching today's video. সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের আমার এই এক্সট্রিম চ্যালেঞ্জটা বা এক্সট্রিম ফুডটা কেমন ছিল, এবং অবশ্যই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল আইকনটিও দিয়ে রাখবেন যাতে করে আমার আপকামিং ভিডিওসগুলি আসলে আপনারা সাথে সাথে নোটিফাই হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।